এবার জুলাই সনদ নিয়ে সরকারের নতুন ষড়যন্ত্র। জুলাই সনদের আইনি ভিত্তির আলোচনায় যাবে বিএনপি। সারা দেশে চলছে মব সৃষ্টি, চা খেতে ডেকে নিয়ে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা। কেউ বললেই নির্বাচন বন্ধ হবে এমন ভাবার কারণ নেই, বললেন অর্থ উপদেষ্টা। পিআর পদ্ধতি উদ্দেশ্যমূলক, জটিলতা বাড়বে বললেন রিজভী। কমিটি গঠন নিয়ে বিএনপির দুই গ্রুপের মারামারি, আহত অর্ধশত, উত্তপ্ত দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জুলাই সনদের আইনি ভিত্তির আলোচনায় ডাকা হলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে বিএনপি, কারণ দলটি জুলাই সনদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। একই সঙ্গে দ্রুততম সময়ের মধ্যে সনদ কার্যকরের পক্ষে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া সংশোধিত আরপিওর খসড়া নিয়ে বড় ধরনের কোনো আপত্তি নেই বিএনপি। দলটি বলছে, খসড়ায় যেসব সংশোধনীর প্রস্তাব করা হয়েছে সেগুলোর অধিকাংশই তাদের দাবি ছিল। তাই প্রস্তাবিত আরপিওকে স্বাগত জানিয়ে শিগগিরই দলগতভাবে মতামত তুলে ধরবে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠক হয়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই সনদের আইনি ভিত্তি কি হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শিগগিরই শেষ দফার আলোচনায় বসতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। এ লক্ষ্যে ঐকমত্য কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়িয়ে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জানা গেছে, বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ঐকমত্য কমিশনের সময় বাড়ানো এবং জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। কমিশনের সময় বাড়ানোর স্থায়ী কমিটির কোনো আপত্তি নেই। জুলাই সনদের আইনি ভিত্তির আলোচনায় বিএনপিকে ডাকা হলে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। বিএনপি সংস্কার চায় না, এই দায়ভার তারা নেবে না। সংস্কার প্রশ্নে তারা অত্যন্ত আন্তরিক। সে কারণে শুরু থেকেই ঐকমত্য কমিশনের আলোচনায় সক্রিয়ভাবে অংশ নিয়েছে বিএনপি। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিএনপির অবস্থান হচ্ছে, সংবিধান সংশোধনের সঙ্গে সম্পর্কিত নয়, ঐকমত্য হওয়া এমন সংস্কার প্রস্তাবনাসমূহ সরকার আইনি প্রক্রিয়ায় অধ্যাদেশের মাধ্যমে যে কোনো সময় করতে পারে। শুধুমাত্র সংবিধান সংশোধনের সঙ্গে সম্পর্কিত সংস্কার প্রস্তাবনাগুলো নির্বাচিত সংসদ করবে। স্থায়ী কমিটির বৈঠকে নির্বাচন কমিশনার গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নিয়েও আলোচনা হয়। সংশোধিত আরপিওর খসড়া নিয়ে বড় ধরনের কোনো আপত্তি নেই বিএনপি।
চা খেতে ডেকে নিয়ে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা। যশোর সদরের কাশিমপুর ইউনিয়নের দৌলতদিহি গ্রামে রেজাউল ইসলাম নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত বারোটার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত রেজাউল ইসলাম ওই গ্রামের গোলাম তরফদারের ছেলে। পুলিশ ও এলাকাবাসী জানায়, রাতে একদল দুর্বৃত্ত তাকে বাড়ি থেকে ডেকে চায়ের দোকানে নিয়ে যায়। সেখানে দুর্বৃত্তদের সঙ্গে চা খাওয়া শেষে ফেরার পথে বাড়ির সামনে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে ফেলে রেখে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। যশোর কোতোয়ালি থানার officer in charge O C Abul Hasnat জানান, নিহত রেজাউল ইসলাম যুবলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তার নামে একাধিক মামলা রয়েছে। তিনি আরও বলেন, পূর্ব পরিকল্পিতভাবে পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। এদিকে নিহত রেজাউলের প্রতিবেশী আবুল হোসেন বলেন, হত্যাকাণ্ডের পর এলাকায় ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কেউ বললেই নির্বাচন বন্ধ হবে বা পিছিয়ে যাবে এমনটি মনে করার কোনো কারণ নেই। যারা বলছেন এগুলো তাদের রাজনৈতিক বক্তব্য বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বুধবার তেরোই আগস্ট সচিবালয় সর্বজনীন পেনশন স্কিমের অ্যাপ you পেনশনের উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এ সময় তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য সব ধরনের সহায়তা করে যাচ্ছে অর্থ মন্ত্রণালয়। নির্বাচনকে সামনে রেখে কালো টাকার সকল উৎস বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। ঋণ খেলাপি কেউ যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সেজন্য নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে বলেও জানান অর্থ উপদেষ্টা। নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে অর্থ মন্ত্রণালয় বরাদ্দ দিয়ে যাচ্ছে বলেও ডক্টর সালেহউদ্দিন আহমেদ উল্লেখ করেন। পিআর পদ্ধতি উদ্দেশ্যমূলক, জটিলতা বাড়বে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে আগে তা কোনো কথা হয়নি, এখন জোরে সোরে আলোচনা হচ্ছে, এটা উদ্দেশ্যমূলক। পিআর পদ্ধতি বাস্তবায়ন করলে জটিলতা বাড়বে। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয় বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার জন্মদিনে শুক্রবার দেশব্যাপী দলীয় কার্যালয় ও মসজিদে দোয়া মাহফিলের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। তবে নেতাকর্মীদের কেক কাটতে নিষেধ করা হয়েছে। রিজভী বলেন, কূটকৌশল ও নীল নকশা করে কোনো রাজনৈতিক দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা কখনোই সফল হয়নি, ভবিষ্যতেও হবে না। তিনি আরও বলেন, বর্তমানে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, মব কালচার চলছে। অন্তর্বর্তী সরকারকে এ বিষয়ে ব্যবস্থা নিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আইন নিজের হাতে তুলে নেয়ার কারো অধিকার নেই।
কমিটি গঠন নিয়ে বিএনপির দুই গ্রুপের মারামারি, আহত অর্ধশত। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন করাকে কেন্দ্র করে দুই গ্রুপের মারামারিতে পঞ্চান্ন জন আহত হয়েছেন। মঙ্গলবার বারোই আগস্ট সকাল এগারোটায় উপজেলার লক্ষ্মীপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। খবর পেয়ে জামালগঞ্জ থানার ওসি তদন্ত জয়নাল আবেদিন, এসআই পঙ্কজ ঘোষ সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় গুরুতর আহত লক্ষ্মীপুর গ্রামের শামসুল আলমের ছেলে এমরুল বয়স চল্লিশ ও শিমুল বয়স বত্রিশ, হোসেন মিয়ার ছেলে আপন বয়স ষোলো, উসমান গনির ছেলে লাহিম উদ্দিন বয়স পঁয়তাল্লিশ, রইস মিয়ার ছেলে এমরুল হক বয়স পঞ্চাশ, হোসেন নূরের ছেলে হুমায়ুন বয়স পঁয়ত্রিশ, খসরু মিয়ার ছেলে হৃদয় বয়স চব্বিশ, মৃত সুন্দর আলীর ছেলে শহীদুল বয়স পঁয়ত্রিশ সহ বিশ জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বাকিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। জানা গেছে, সোমবার এগারোই আগস্ট বিকেলে উপজেলার লক্ষ্মীপুর বাজারের বটতলায় চার নং ওয়ার্ড বিএনপির কমিটি করার জন্য সভা আহ্বান করা হয়। এক পর্যায়ে কমিটির সাংগঠনিকের নাম প্রস্তাব নিয়ে চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আমিরুল ইসলাম অমির ও সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি ও মারামারি হয়। এ ঘটনার জের ধরে মঙ্গলবার আবার দুই নেতার সমর্থকদের মারামারি হয়। সদর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাসিম উদ্দিন বলেন, কমিটির সাংগঠনিকের নাম প্রস্তাবকে কেন্দ্র করে কামরুল ইসলাম ও আব্দুল মতিনের কথা কাটাকাটির সূত্র ধরে মারামারি হয়। পরবর্তীতে উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সহ উভয় পক্ষের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক রাখি। সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বশির আহমদ বলেন, এ বিষয়ে উপজেলা নেতৃবৃন্দ সহ কিছুক্ষণের মধ্যে বসব, পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাজ্জাদ মাহমুদ তালুকদার জানান, আমি কমিটির গঠনের সময় অতিথি ছিলাম। নাম প্রস্তাব নিয়ে আমিরুল ইসলাম অমির ও আব্দুল মতিনের কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারি শুরু হয়। উপস্থিত নেতৃবৃন্দ সহ তাৎক্ষণিক পরিস্থিতি শান্ত করি। মঙ্গলবার আবারও উভয় পক্ষের মধ্যে মারামারি সংঘটিত হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।